Kaya Chakshurunmilitam Jena Tasmai Sri Guruve Namaha. Sri Chaitanya Manohabhishtam Sthapitam Jena Bhutale Shayam Rupa Kadamayam Dadati Shapadantikam. Bande Aham Sri Gurura Sri Juta Padakamalam Sri Guruna Vaishnavancha Sri Rupam Shagra Jatam Shahagana Raghunatha Nitam Tam Sajivam Shadaitam Shavadhutam Parijana Shaitam Krishna Chaitanya Devam Sri Radha Krishna Padan Shahagana Lalita Sri Vishakha Nitam Cha Namang Vishnupadaya Krishna Prasthaya Bhutale Srimate Bhaktivedanta Swamini Namine Namaste Saraswati Deve Gaurabani Pracharine Nirvishesha Shunyavadi Pachatya Deshatarine Jaya Sri Krishna Chaitanya Prabhu Nityananda Sri Advaita Gadadhar Srivasadi Gaur Bhakta Vrinda. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ShrilaPrabhupada কি জয়, শ্রবণকারী ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। সো আজকে আমাদের বৃহৎ ভাগবতামৃতের হচ্ছে 16তম পর্ব, আর এই 16তম পর্বে আমরা বৃহৎ ভাগবতামৃতের প্রথম খণ্ডের দ্বিতীয় মানে তৃতীয় অধ্যায়, বুঝতে পেরেছেন? তৃতীয় অধ্যায়ের 24 নম্বর শ্লোক থেকে ভবাংচ বৈষ্ণবদ্রোহী গার্গদিভ্য সুদূরাচরৈ তপোভিভজমানেভ্য নাবল্ললিকম্বরম দদে। বৈষ্ণবদ্রোহী গর্গতনয় প্রভৃতি দুরাচার তপস্যার দ্বারা আপনার আরাধনা করিলেও আপনি তাহাদিগকে নিঃশ্রিদ্র বর দান করেন নাই। এ বলছে কাকে? বৈষ্ণবদ্রোহী গর্গতনয় প্রভৃতি দুরাচার তপস্যার দ্বারা আপনার আরাধনা করিলেও আপনি তাহাদিগকে নিঃছিদ্র বর দান করেননি। এর মানে হচ্ছে শিবের কথা বলছে। শ্রীকৃষ্ণের দৃষ্টিতে অপরাধ প্রকাশ পায় না। এই প্রকার কৃপার লক্ষণ প্রদর্শন করিয়া ইদানিং তাহার অপরাধেরও অবকাশ নাই বলিতেছে। তাই ভবাংশ দুটি শ্লোক, যাদব ও পাণ্ডব প্রভৃতির প্রতি দ্রোহকারী যে গর্গতনয় আদি শব্দে জয়দ্রথ, সুদক্ষিণা প্রভৃতি বৈষ্ণবদ্রয়ী সুদূরচর বহুল তপস্যার দ্বারা আরাধিত হইয়াও তাহাদিগকে নিঃছিদ্র বর দান করেন নাই। কে? ভগবান। কিন্তু সশ্রিদ্ধ বর দান করিয়াছিলেন। তার মানে তাদেরকে নিঃছিদ্র বর দান করেনি ভগবান। ভগবান যখন যা বরদান করেছে তার মধ্যে একটা ছিদ্র আছে। ছিদ্র মানে আপনাকে সম্পূর্ণরূপে, যেরকম আমরা দেখি প্রহ্লাদকে ধ্রুবকে ভগবান বরদান করেছে, কিন্তু তার মধ্যে একটা ছিদ্র আছে। তার মানে তিনি পূর্ণরূপে তাকে কৃপা করেনি, তাকে ভৌতিক কামনা বাসনারূপী কৃপা দান করেছে, কিন্তু সশ্রিদ্ধ বন দান করেছিলেন। অতএব সেই বরদান সম্বন্ধে আপনার কোনো অপরাধের অবকাশ দেখা যায় না। যেহেতু গর্গতনয়, গর্গতনয় মানে কৃষ্ণ, যদুকুলের ভয় উৎপাদক ও নিগ্রহকারী পুত্র বরই প্রদান করিয়েছিলেন, কিন্তু যদুকুলঘাতী পুত্র বর দেন নাই। তথা জয়দ্রথকে অর্জুন রহিত পাণ্ডবগণকে একবার মাত্র জয় করিবে এই বর প্রদান করিয়াছিলেন। আর সুদক্ষিণাকে আব্রহ্ম প্রযোজিত অভিচার অগ্নি হইতে তাহার ইষ্ট সাধন করিয়া বর বল। এই সম্বন্ধে বেদ হরিবংশ পদ্মপুরাণ অনুসারে। তার মানে বলছে যে না, নারদ মুনিকে শিবজি বলতেছে, ভগবান শ্রীকৃষ্ণ আমাকে যে বরদান করেছে তা সবগুলো হচ্ছে ছিদ্রযুক্ত বর। তিনি আমাকে কোনো নিঃছিদ্র বর দান করেনি, তাহলে তিনি আমাকে কি ভালোবাসে? যা বরদান করেছে তার মধ্যে তার ভক্তি করার মতো কোনো বরদান করেনি যে একবারে অটুটভাবে ভক্তি চালিয়ে যাব। তিনি যে বরদানই করেছে তার মধ্যে একটা করে ছিদ্র প্রবিষ্ট রয়েছে। শ্লোক 25, চিত্রকেতু প্রভৃতয় অধিপয়ংস শ্রিতা হরে নিন্দকা যদ্যপি শস্য তেভ কুপস্তথাপি ন। কিন্তু চিত্রকেতু প্রভৃতি আপনার নিন্দা করিল, আপনি তাহাদিগের প্রতি কোপ প্রকাশ করেন নাই, কারণ তাহারা শ্রীহরির অংশ অবতার শ্রী শঙ্করাদির আশ্রিত, কিন্তু আপনার মহিমা বিষয়ে অজ্ঞ ছিলেন। কিন্তু বলছে যে আপনি যে চিত্রকেতু রাজাকে বরদান করেছেন, তাদের ছিদ্র থাকলেও আপনি তাদেরকে বরদান করেছেন, বুঝতে পেরেছেন? এবং সেগুলো তাদের মধ্যে দোষ ত্রুটি ছিল, কিন্তু তারপরও বরদান করেছেন। এরপরে বলছে 26 নম্বর, কৃষ্ণস্য প্রীতিয়া তস্মাষ্ঠ পমভি বাঞ্ছতা তদ্ভক্তৈব চাতুর্য বিশেষেণার্থতয়া। শ্রীকৃষ্ণের প্রীতি নিমিত্তই আপনি তাহার নিকট তদপেক্ষা শ্রেষ্ঠতর বাঞ্ছা করিয়াও চাতুর্য বিশেষ দ্বারা তাহার ভক্তি তত্ত্বকে প্রার্থনা করিয়াছেন। ভক্তি তত্ত্বকে প্রার্থনা করছেন। শিবজিকে বলছে, শ্রীকৃষ্ণের প্রীতি নিমিত্তেই আপনি তাহার নিকট তদপেক্ষা শ্রেষ্ঠ বাঞ্ছা করিয়াও চাতুর্য বিশেষ দ্বারা তার ভক্তি তত্ত্বকেই প্রার্থনা করেছেন। বলছে আপনি শ্রীকৃষ্ণের কাছে শ্রেষ্ঠত্ব কামনা করেছেন, কিন্তু এমন টেকনিকে কামনা করেছেন সেটা যেন ভক্তি তত্ত্বকেই প্রদান করে। প্রশ্ন হয় যে একদা কৃষ্ণ হইতে নিজ পূজার শ্রেষ্ঠত্ব কামনা করিয়া শ্রীহরির আরাধনা করেছিলাম, সেই আরাধনায় কৃষ্ণ অপেক্ষা নিজের শ্রেষ্ঠত্ব প্রার্থনা করার জন্য আমার অপরাধ বিখ্যাত হয়েছে। বৃহৎ সহস্র নাম স্তোত্রে নিজ পূজার অলাভ হেতু শ্রীহরি অপেক্ষা নিজের শ্রেষ্ঠত্ব কামনা করিয়া অহংকারী আমা কর্তৃক শ্রীহরির সাম্যক আরাধিত হয়েছিল। তার মানে শ্রীহরির আরাধনা করেছে, কিন্তু তার মধ্যে তার নিজের একটা অহংকার গঠিত হয়েছিল। এর জন্য এটা প্রকৃত কৃপা না। তাই নারদ বলিলেন, আপনি শ্রীকৃষ্ণের প্রতি প্রীতি নিমিত্ত তাহার নিকট তদপেক্ষা শ্রেষ্ঠ বাঞ্ছা করিয়াও বিশেষ চাতুর্য সহকারে ভক্তিরই প্রার্থনা করেছিলেন। পক্ষান্তরে আপনি যদি শ্রীকৃষ্ণের নিকট সাক্ষাৎ দাস্য প্রার্থনা করিতেন, তাহা পরম লজ্জাদি বিনয়শীল শ্রীকৃষ্ণের সন্তোষ হইত না। এই জন্য তাহার পূজা অপেক্ষা নিজ পূজার শ্রেষ্ঠত্ব বাঞ্ছা করিয়াও শ্রীকৃষ্ণের প্রীতি সম্পাদন করিয়াছেন। আর শ্রীকৃষ্ণই স্বয়ং নিজ পূজা অপেক্ষা নিজ ভক্তের পূজা বড় বলিয়াছেন। তো এর জন্য ভগবান বলছেন, আমার থেকেও আমার ভক্তের পূজা বড়। কেন? আমার ভক্ত আমার কাছে যা কিছু চায়, টেকনিক্যালি মূলত সে আমাকেই চায়।
অতএব আপনি তাহার পূজা হইত নিজ পূজার শ্রেষ্ঠত্ব প্রার্থনা করিয়া প্রকারান্তে তাহার প্রীতি সাধন করিয়া এবং সেই ব্যাপদেশে তাহার শ্রীমুখ উক্তির সার্থকতা সম্পাদন করিয়াছে। অতএব এইরূপ প্রার্থনা তাহারই দাস্য বা সেবাতে পর্যবেসে। শ্রী ভগবান বলিয়াছেন যে আমার বিশেষ সন্তোষ জানিয়া আমার পূজা হইতে অধিক আমার ভক্তের পূজা হচ্ছে শ্রেষ্ঠ। আবার রুক্মিণী দেবীর সহিত অক্ষত ক্রিয়া প্রসঙ্গ অক্ষবাণে সেই কথা বলিয়াছেন। এরপর হচ্ছে শ্লোক 27। অত ব্রহ্মাদি সংপ্রার্থ মুক্তিদানাধিকারিতাম ভবেতে ভগবতৈ চ দুর্গাই ভগবানদাত। অতএব ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে এবং ভগবতী দুর্গাকে ব্রহ্মাদির প্রার্থনীয় মোক্ষ আদি দান করার প্রদান করিয়াছে। তার মানে হচ্ছে আপনি মোক্ষ দান করতে পারেন। বলছে শিবজিকে আপনাকে এই বর দান করেছেন, কিন্তু তাদেরকে তারা ওই বর দান করতে পারে না যেটা ভগবানকে তারা যে দান করেছেন সেটা মূলত হচ্ছে কৃষ্ণের কাছাকাছি যেতে পারবে সেই বরটা দান করেছেন। এরপর হচ্ছে শ্লোক 28 থেকে 31। অহো ব্রহ্মাদি দুষ্প্রাপ্য ঐশ্বর্য সত্যপি দৃশ্যে তৎসবংশ সুখম প আত্মমনাদৃত অবধূতবৎ। 29। ভাবাবিষ্ট সদা বিষ্ণু মহৎ গৃহীতবাদ কেহন্ন পত্না মম নৃত্য দৃকগণৈরপি দিগম্বর দৃষ্ট অদ্য ভগবতী ভক্তি লাম্পট্য লাম্পট্য মহিমা অদ্ভুত তদ্ভাবেন কৃষ্ণস্য নিত্যং পরম বল্লভ আকিম্বাঞ্ছন বঞ্চিনাম কৃষ্ণস্য প্রিয়তা তয়ি তৎপ্রসাদেন ভগবতানপি তৎপ্রিয়তাম গতা। 28 থেকে 31-এর অনুবাদ। অহ ইদৃশ ব্রহ্মাদির এরকম ব্রহ্মাদি দুষ্প্রাপ্য ঐশ্বর্য থাকিল আপনি ওই সকল ঐশ্বর্য সুখ অনাদর করিয়া অবধূতের ন্যায় দিগম্বর হইয়া রহিয়াছেন। বলছে আপনি কত বড় ভক্ত দেখুন, আপনার কাছে ব্রহ্মার থেকেও বেশি সম্পদ রয়েছে, কিন্তু তারপরে আপনি দিগম্বর বেশে, কারণ শিবজি মহারাজ এই ভৌতিক কাপড় চোপড় এগুলোর প্রতি আকৃষ্ট ছিল না, দিগম্বরের মতো থাকতো। দিগম্বর মানে মানে নগ্ন অবস্থার মতো। আপনার ন্যায় সদা বিষ্ণু ভক্তিতে আবিষ্ট হইয়া মহা উন্মাদগ্রস্ত ব্যক্তির ন্যায় অপর কোন ব্যক্তি নিজ পত্নীর সহিত নিজ গণে পরিবৃত্ত হইয়া ভাবাবেশে নৃত্য করিয়া আছে। অদ্য আমি আপনার অদ্ভুত ভগবত ভক্তির লাম্পট্য মহিমা দর্শন করলাম। অতএব আপনি শ্রীকৃষ্ণের পরম প্রিয় পাত্র। অতএব আপনাতে যে নির্বিচ্ছন্ন কৃষ্ণ প্রেম বিদ্যমান রহিয়াছে তার কি বলবো। আপনি তাহার প্রিয় ভক্ত বলিয়া আপনার প্রসাদে অন্যান্য বহু ব্যক্তি শ্রীকৃষ্ণ প্রিয়তা লাভ করিয়াছেন। এজন্য এবার শিবজিকে বলছেন আপনি শ্রেষ্ঠ ভক্ত। কেন? আপনি সমস্ত মায়া মোহকে মুক্ত করে আপনি দিগম্বর বেশে। তার মানে নারদ মুনি এখন বলছে শিবজিকে যে প্রভু আপনি আছেন শ্রেষ্ঠ ভক্ত। এবার শিবজিকে বলছে শ্রেষ্ঠ ভক্ত। তো এইরূপে শিবের প্রতি ভগবানের পরমানুগ্রহ লক্ষণ নির্দেশ করিয়া উপসংহার করিতেছেন। অহ, এতদৃশ ব্রহ্মাদির দুর্লভ ঐশ্বর্য থাকলেও আপনি ঐশ্বর্য সুখাদি অনাদর করিয়া, বলছে ব্রহ্মা তো ঐশ্বর্য আদি নিয়ে আসে, বাট আপনার কাছে তো ঐশ্বর্য থাকার পরে আপনি সেটাকে কি করেছেন, দূরে ঠেলে রাখছেন। আর মহা উন্মাদগ্রস্তের ন্যায় দিগম্বর হইয়া লোক ধর্মাদি ত্যাগ করিয়া নিত্য গীত বৈদগ্ধি আদি অপেক্ষা না করিয়া নিজ পত্নী ও প্রমথগণের সহিত নৃত্য করিতেছেন। অতএব অদ্য আমি আপনার অদ্ভুত ভগবত ভক্তির লাম্পট্য মহিমা সাক্ষাৎ অনুভব করিলাম। অদ্ভুত বলিবার তাৎপর্য এই যে চিত্ত চমৎকার উৎপাদক এবং মহাযোগীশ্বর আত্মারাম শিরোমণি হইয়াও শ্রী পার্বতীর রমণ বা ঈদৃশ ঐশ্বর্যশালী হইয়াও সর্বসমক্ষে শ্রী পার্বতী সহ নিত্য কীর্তন ইয়া অপেক্ষা অদ্ভুত ভক্তি রসিকতা আর কি আছে। আপনাতে যে নিরুদ উপাধি, তার মানে বলছে যে আপনি পার্বতীর সঙ্গে থাকার পরেও আপনি তার প্রতি কোনো প্রকার আকৃষ্ট না, তার মানে আপনি শ্রেষ্ঠ ভক্ত।
32, পার্বত্যাচ প্রসাদেন বহবস্তৎপ্রিয়া কৃতা তত্ত্বাভিজ্ঞা বিশ্লেষণেন ভগবতৈরেমেব হি। আপনার প্রতি এই যে দেবী পার্বতীর প্রসাদেও বহু বহু ব্যক্তি কৃষ্ণ প্রেম প্রাপ্ত হইয়াছেন, আর ইনি বিশেষ রূপে আপনার ও শ্রীকৃষ্ণের তত্ত্ব বিদিত আছেন। কেন? আমরা জানি এই বিমলা মাতার কৃপায় এই জগতে, মানে পার্বতী মাতার কৃপায় এই জগতে প্রসাদ এসেছে, যে প্রসাদ আমরা গ্রহণ করি, আর এই প্রসাদের মাধ্যমে আমাদের কি হয়, কৃষ্ণ প্রাপ্তি লাভ হয়, সেই কথা বলছে। শ্লোক 33-34, কৃষ্ণস্য ভগ্নী বৈবা বৈশা স্নেহপাত্র সাধিম্বিকা অতএব ভাবনাত্মরম অপেত পেক্ষতে বিচিত্র ভগ্ন বান সংকীর্তনে কথোৎসবৈ সদেমাকরময়ন বিষ্ণু জন সঙ্গ সুখ ভজে। এই 33, এই অম্বিকা দেবী শ্রীকৃষ্ণের ভগ্নিবৎ সদা তাহার স্নেহপাত্রী, এই জন্য আপনি আত্মারাম হইয়াও অপেক্ষা করিয়া থাকেন। শ্লোক 34, আপনি সর্বদা ভগবান নাম সংকীর্তন কথার উৎসবাদী দ্বারা ইহাকে সদা আনন্দ প্রদান করিয়া থাকেন, নিজ বিষ্ণু ভক্ত সঙ্গজনিত সুখ অনুভব করিয়া থাকেন। তার মানে আপনি অন্য ভক্তকে সঙ্গ দ্বারা তাদেরকে সুখ আনয়ন করেন, আবার আপনি নিজে তাদের সঙ্গ করে আপনি সুখ প্রাপ্ত হন। এরপর 35, তত মহেশ্বর মাতস্ত্র প্রাহ বনমিতান নারদম ভগবত বৈষ্ণবঞ্চ বাগ্রণী। পরীক্ষিত বলিলেন, হে মাতা, তারপর বৈষ্ণব অগ্রগণ্য শ্রী মহেশ্বর নিজ প্রশংসা শ্রবণে লজ্জায় অবনত বদন হইয়া ভগবত ভক্ত নারদকে বললেন। এখান থেকে আমাদের একটা শিক্ষা, আমরা যদি নিজের প্রশংসা শুনি তাহলে আমাদের মধ্যে লজ্জা অনুভব করা উচিত। সি, আমাকে এই কথাগুলো বলছে কিন্তু আমি এই কথার যোগ্য নই। তাই শিবজিকে যখন নারদ এই সমস্ত প্রশংসা উক্তি করছে তখন শিবজির লজ্জা হচ্ছে যে আমাকে এই কথাগুলো বলছে কিন্তু আমি এই কথার উপযুক্ত নই।
এর জন্য ভক্তের সবসময় নিজ প্রশংসা শুনতে মোটেও ভালো লাগা উচিত না, বরঞ্চ আত্মসমালোচনা শুনতে আগ্রহ উচিত। তাহলে ভক্তি আগে বর্ধিত হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। কালকে আমরা শুনবো এরপর শিবজি নিজের কি আত্মসমালোচনা করে। নারদ প্রশংসা করে আর ভক্ত কি করে, তিনি তখন কি করে, নিজের সমালোচনা করে। তাই আমাদের সবাই প্রশংসা করবে আর আমরা নিজেরা নিজের সমালোচনা করব, তাহলেই ভক্তি আগাবে। হরি বল, জয় ShrilaPrabhupada.
হরে কৃষ্ণ প্রভু, কত পর্যন্ত হয়েছে শ্লোক?
35।